এই আপনি কি করতেছেন?
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। কি সমস্যা বলুন?
তুমি তাহলে শেষ পর্যন্ত আমার গাইনি ডাক্তারের কাছে নিয়ে এলা।
আসলে ম্যাডাম আমাদের বিয়ে হয়েছে 6 বছর, এখন পর্যন্ত আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয় না।
ও, তা বুঝতে পারছি। তার মানে আপনারা কি বাচ্চা কাচ্চা নিতে চাচ্ছেন?
হ্যাঁ, আসলে আমরা বিগত 6 বছর ধরে চেষ্টা করতেছি একটা সন্তান নেওয়ার জন্য, কিন্তু আমাদের কোনোভাবে কোনোভাবে সন্তান হচ্ছে না। তাই আর কি লোকে অনেক কথাবার্তা বলতেছে যে কোনো একটা গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে দেখ যে কার কি সমস্যা, তোরও সমস্যা হতে পারে, তোর ওয়াইফেরও সমস্যা হতে পারে।
হ্যাঁ।
এই জন্য আর কি আজকে হয়তো আপনার কাছে আমাকে নিয়ে আসছে।
আচ্ছা, আপনারা ঠিক জায়গায় এসেছেন, আপনারা নিশ্চিন্তায় থাকেন, ঠিক আছে? আপনাদের বাচ্চা কাচ্চা হবে, কিন্তু আমি কিছু প্রশ্ন করি, প্রশ্ন উত্তরগুলো কিন্তু সঠিকভাবে দিবেন, আর না দিলে কিন্তু আমি ধরতেও পারবো না, আমি আপনাদেরকে ভেঙে বলতেও পারবো না যে কেন বাচ্চা হচ্ছে না।
জি জি।
আচ্ছা, আপনারা যখন শারীরিক সম্পর্কটা করেন তখন কিভাবে দুজনে চলাফেরা করেন?
এখন আমি আপনাকে সঠিক কিভাবে যে বোঝাবো আমি জানি না। আপনার তো হয়তো বিয়ে হয়েছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনি তো অবশ্যই জানেন যে একজন স্বামী আর একজন স্ত্রী কিভাবে সম্পর্কটা করে।
না আছে না, এখনকার যুগে দেখা যায় অনেকজনে মোবাইলে অনেক কিছু দেখে দেখে অনেক কিছু করে।
না না না, আসলে আমাদের ওই ব্যাপার না, আমরা দুজন দুজনাকে ভালোবেসে বিয়ে করছি তো, বা আমরা ঠিকঠাক সবকিছু সলিড আছে, কোনো সমস্যা নেই। আসলে আমাদের প্রবলেমটা হচ্ছে আমাদের বাচ্চাটা হচ্ছে না। আসলে সমস্যাটা ওর না আমার, এটাই বুঝতে পারতেছি না।
আচ্ছা যাই হোক, তো আমি তো শুনতে পারলাম। আসলে যেহেতু আপনাদের বয়সটা কম, হয়তো আপনাদেরও একটু চলাফেরার ক্ষেত্রে ভুল আছে, কিন্তু যদি ভুল থেকে থাকে সেটা নিজেরা নিজেরাই সংশোধন করে নেবেন।
সংশোধন করতে হবে।
আর বাচ্চা কাচ্চা দেখা যায় যখন মেয়েদের ইনস হয় তখন ওইটা চলাকালীন কোনো সহবাস চলবে না,
জি চলুন। আচ্ছা
আর ওটা সেরে যাওয়ার পরে 16 দিন পর্যন্ত এটার একটা ইয়া থাকে, এর ভিতরে শারীরিক সম্পর্কটা করলে বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি মানে আপনার ওয়াইফের যদি পার্সোনাল কোনো সমস্যা থেকে থাকে তাহলে বাচ্চা কাচ্চা না হওয়ার সম্ভাবনাই বেশি।
আসলে
না ম্যাডাম, আমার কোনো সমস্যা নাই, বুঝতেছি না। অনেক ডক্টর দেখাইছি, কেউ বলে ওর সমস্যা। এখন
আচ্ছা, আপনি কি কোনো কিছু ব্যবহার করেন নাকি?
না না না, কিছু না।
আপনিও তো কোনো কিছু ব্যবহার করেন না, না?
জি না,
আচ্ছা যাই হোক, আমি যেভাবে বললাম এভাবে ঠিক দুজনে মানিয়ে চলবেন। আর নিজেরা নিজেরাই একটু ইয়া করবেন যে কিভাবে চলতেছেন, কিভাবে কি করতেছেন, নিজেরটাই নিজে বুঝতে পারবেন। আর আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, প্রেসক্রিপশন করে দিচ্ছি, এই ওষুধগুলো খাইলে ইনশাল্লাহ হয়ে যাবে বাচ্চা।
ঠিক আছে, আপনি একটু ভালো ভালো মেডিসিন দিন যাতে আমাদের।
হ্যাঁ, আমি ভালো ভালো, এখানে ভালো একটা নাম শুনছেন দেখেই তো আসছেন, তাই না?
হ্যাঁ, সেটা অবশ্যই ঠিক। আসলে মানুষে ঠিকই বলে, জ্ঞানী মানুষের কাছে আসলে জ্ঞানী কথা শোনা যায়। আর তুমি তো আসলে সেরকম কোনো কিছু বোঝো না, জানো না, এই জন্যই হয়তো আমাদের আজকে এই অবস্থাটা।
আমি তো প্রথমেই আপনাদেরকে বললাম আপনাদের বয়সটা দুজনেরই কম। এই যে এই ওষুধটা হচ্ছে এখন যে খাবেন,
পরে একটু বোঝায় দেন।
এই দেখেন এই ওষুধটা বাসায় যাওয়ার পরে খাওয়াই দিবেন, ঠিক আছে? আর এটা খাওয়াবেন দুপুরে। আর এটা যখন শুবেন শোয়ার সময়, তার আগে গরম দুধ এক গ্লাস খাওয়াই দিয়া তারপরে এটা খাওয়াবেন, ঠিক আছে? খাওয়ার পরে পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আপনারা যা করার করবেন। পরে আশা করি মানে হবে বাচ্চা। আর কি হয় না হয় এটা অবশ্যই আমাকে জানায় যাবে।
ঠিক আছে। না,
শুক্রবারে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আসতে পারেন।
ধন্যবাদ।
দাদু আসো তো।
আরে তুই আমার কোথায় নিয়ে আসলি?
আরে আসো তো আগে,
বুঝতেছি না আমি।
যাও বসো।
ডাক্তারখানা কেন নিয়ে আসছিস? আমার তো কোনো রোগ নাই রে বাবা।
আরে কি হয়েছে আপনাদের?
হ্যাঁ?
আচ্ছা,
আরে বাবা, তুই আমার কোথায় নিয়ে আসলিস? আমার তো কোনো।
আরে কি সমস্যা, এরকম করতেছেন কেন?
আর একটা সমস্যা হয়েছে ডাক্তার সাহেব।
কি সমস্যা বলেন?
সমস্যা কি এমনি যে
হ্যাঁ?
কি
না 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 না, ওই তুই আমার কিন্তু জায়গা মতো নিয়ে এনেছিস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কত ভাই, এটা তো ডাক্তারখানা, এটা কিন্তু বাড়ি না, চুপচাপ বসে থাকো।
হ্যাঁ, আরে সেটা বুঝতে পেরেছি, এটা ডাক্তারখানা তো ভালো জায়গায় তো এনেছিস। কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি।
না না ভালো।
আপনি বসুন, আপনি এখানে বসুন।
হ্যাঁ বুঝবো।
এই বলেন রুগীকে।
আরে ম্যাডাম, রোগীকে আপনি বুঝতে পারতেছেন না, এটা রোগী।
আচ্ছা আপনার কি সমস্যা বলেন তো?
আরে দাদু, দাদু, হ্যাঁ
আরে বসো।
কি অবস্থা? এই আপনার রোগীর কি মির্কি ব্যারাম নাকি?
আরে ম্যাডাম মির কি বারাম না, সমস্যাটাই ওই রে, বুঝেন নাই?
আমার আবার সমস্যা
ওইটা কি?
ওইটা কি বুঝেন নাই?
না তো, বাইঙ্গা বলেন,
আরে আরে ডাক্তার সাহেব, এই যে যুবক পোলারা যেটা খাইয়া মায়ের কাছে যায় ওইটা সমস্যা, বুঝেন নাই? বাইঙ্গা বললি ম্যাডাম।
বাইঙ্গা বলেন। এত ঘুরায় পেঁচায় বললে ডাক্তার কোনো চিকিৎসা দিতে পারবে না।
এই তুমি আমার দিকে তাকে থাকো ম্যাডাম, আমি মাঝে মাঝে হারবাল খাইতাম, ওই হারবাল ওষুধটা ভুল কইরা ভিটামিন মনে করে আমার দাদু খেয়ে ফেলাইছে। এখন তো যেই মেয়ে দেখতেছে ওই মেয়ের কাছে সেইবার চাইতেছে।
এই বয়সে?
কি হয়েছে?
আরে আপনি বুঝতেছেন না, আপনি
আচ্ছা তুই কি বোঝাচ্ছিস আমাকে? হ্যাঁ
তোমার কোনো কথা নাই, তুমি চুপ করে বসো। তুমি তো দেখতেছি এরকম মান সম্মানটা খাই ফেলাবে আমার।
এই ঝগড়া করেন না তো, যে কোনো একজন কথা বলেন। এই আপনি ওইখানে ভালোভাবে বসে থাকেন তো।
আমি ধরছি,
আচ্ছা আপনি তাড়াতাড়ি কথাটা শেষ করেন, ওনাকে ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে।
শেষ তো করছে, এখন কি করবেন আপনি করেন।
আপনি যেভাবে
যতক্ষণ এই যোগটা না থামবো অতক্ষণ কিন্তু আপনি দেখে যোগটা আপনি দেখেন ওই যে
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা ছেড়ে ডিস্টার্ব করিস কেন আমাদেরকে? হ্যাঁ আমি তো কি
এই শুনেন, উনি যেরকম করতেছে ওনাকে তাড়াতাড়ি ইমার্জেন্সি ভাবে ট্রিটমেন্ট করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন,
আপনি একটু বাইরে বসুন।
ঠিক আছে। এই ডাক্তার সাহেব যেমনি কইব অমনি শুনবা,
করে কি শুনবো? আরে আমার কিছু হয়নি তো।
কিছু হয় না হয় ডাক্তার সাহেব বুঝবে।
আচ্ছা আপনি যান তো, আপনি উঠেন, বেডে চলেন।
হ্যাঁ কোথায় যাবো?
হ্যাঁ আপনাকে চেক আপ করতে হবে, আসেন।
বসবো?
এখানে শুয়ে পড়েন, এই চশমাটা খুলে ফেলবেন। হ্যাঁ শুয়ে। আচ্ছা দেখি জিবলাটা দেখি, জোরে জোরে শ্বাস নেন। হ্যাঁ আরো জোরে, আপ ডাউন করেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আরে কি করতেছেন?
আমি ভালো আছি, ভালো আছি।
আরে আজব তো,
এই তুমি ধরার পরে না আমার ওই সব ঠিক হয়ে গেছে। হ্যাঁ মানে আরে ওষুধটা তো তুমি ছিলে, হ্যাঁ আমার ভিতরে কিচ্ছু হয় নাই, আমার ওই উত্তেজনাটা কাজ করছিল।
মানে
হ্যাঁ তোমাকে দেখার পরে আমার উত্তেজনাটা আবার বেড়ে গেল, মাঝখানে একটু ঠান্ডা ছিল। হ্যাঁ তাই ভাবছিলাম
এই আপনি কি করতেছেন?
ওই যে
আরে আরে
আরে
তুমি কি পাগল হয়ে গেছো?
আমি ঠিক আছি, আমি পাগল হবো কেন? কি হয়েছে?
এই, আপনি এটা রুগী না এটা কি বলেন তো?
আমি তো আপনার আগে কইছি আমার জিনিসটা ভুল করে খাই ফেলাইছে।
শুনেন, এ তো আমি ডক্টর, আমি ওনাকে চিকিৎসা দিব কি, উল্টা উনি আমার চিকিৎসা এমন ভাবে করেছে।
আরে দাদু, এইগুলো আমি কি শুনতাছি? মাথা মতো তোমার ঠিক নাই? হ্যাঁ
এই, আপনি ঝগড়া পরে করবেন, আপনার এই রুগীকে নিয়ে এই মুহূর্তে এখান থেকে দূর হয়ে যান। আপনি পুরুষ ডক্টর দেখান।
আবার দাও শটটা, আবার দাও। Ready, rolling, action.
আরে দাদু, এগুলো আমি কি শুনতাছি? মাথা মতো তোমার ঠিক নাই?
এই চুপ করেন, এই ঝগড়া যাতে এই কথা বার্তা বাইরে গিয়ে করেন, আর আপনার এই দাদুকে পুরুষ ডক্টর দেখান, এখান থেকে দূর হয়ে যান। যান, আপনাকে যেতে বলছি।
কেন চিকিৎসা দিবেন না?
ম্যাডাম আপনি শেষ করছি।
আরে আমি যাবো না।
আরে আপনাকে বলছি কি না যেতে?
আরে রাখ।
আরে যান।